বস, আমাদের অফিসে যে লোকের দরকার ছিল এই লোক তো নেওয়া হয়ে গেছে। এখন এই বাইরে যে এতগুলি লোক, এত বড় সিরিয়াল দেখলাম, এদেরকে দিয়ে কি করবেন?
আরে বোকা, আমরা যে খবরের কাগজে যে বিজ্ঞপ্তি দিলাম চাকরির interview নিব, এখন দেখা যাইতেছে সবাই তো পোস্ট আমরা দিয়েই দিলাম, সবাই কিন্তু নিয়ে নিছি।
হ্যাঁ,
এখন যারা আসতেছে তে একটা হিসাব কি দেখলাম চিন্তা করে যে দলীয় ভাবে যারা যারা দেওয়ার দরকার আমরা দিয়ে দিছি, নেতা বেতারা খালা মামু চাচা খালা এরা গেছে গা। তখন যারা আসতেছে তারা তো একটা বুঝ দিতে হবে, আর নাহলে তো মায়ের মোড় একটা মারিত পড়তো না। এটা তো বুঝতে হবে। তুমি তাকায় তাকায় দেখো, দেখো আমি কি করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি যে interview দিতে আসছেন, শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট দেখলাম, সবগুলি অনেক ভালো। আপনার সার্টিফিকেট দেখেই বোঝা যাচ্ছে আপনি অনেক মেধাবী। তো আপনাকে একটা প্রশ্ন করব, আর এই প্রশ্নের উপরে আপনার চাকরিটা হবে কি হবে না সেটা নির্ভর করবে। যদি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি ওয়েটিং এ থাকবেন আমাদের। প্রশ্নটা হচ্ছে, আপনি যখন আমাদের এই অফিসে আসছেন, আমাদের অফিসটা কিন্তু সুন্দর, গোছালো এবং পরিষ্কার। আপনি যখন ভিতর দিয়ে ঢুকলেন, বাহিরে একটা পাপোশ রাখা ছিল, আপনি কি আপনার পাটা ওই পাপোশে মুইচা ঢুকছেন? এটা আপনার কাছে জানতে চাই।
জি স্যার, আমি ঢুকার সময় তাপুসের মধ্যে পাওটা পরিষ্কার করে পরে ঢুকছি।
দুঃখিত, আমরা আপনাকে নিতে পারছি না, কেননা আমাদের গেটের সামনে, দরজার সামনে কোনো পাপোশই রাখা ছিল না। তাহলে আপনি পাটা কোথায় মুছলেন?
স্যার, চাকরিটা বাঁচানোর জন্য আমি সহায়তা করছি।
আচ্ছা, হাত ধরতে হবে না, আপনি বাইরে যান, আমরা পরবর্তীতে দেখবো, আপনি পরবর্তীতে যোগাযোগ করবেন। এখন যান প্লিজ।
নেক্সট নেক্সট দেখা যাবে।
May I come in, sir?
Yes, coming.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। আপনাকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, সমুদ্রের মাঝখানে একটি লেবু গাছ রয়েছে, সেই গাছে লেবু রয়েছে। এখন আপনি কোনো প্রকার লঞ্চ, স্টিমার কিংবা নৌকা ব্যবহার না করে, এমনকি আপনার শরীরের কাপড় না ভিজিয়ে আপনি কিভাবে ওখান থেকে লেবুটা আনবেন?
দেখছো, চাকরি নিতে আইছি আর ওরা আমার কি প্রশ্ন করে হইছে। হ্যাঁ, এটা কোনো বিষয় হইলো? লঞ্চ, নৌকা, টিমার কিছু ব্যবহার করতে পারবো না, আমার শরীরও বেজা যেত না, তাহলে আমি উইরে উইরে যায় লেবুটা নিয়ে আসুন।
আশ্চর্য, আপনি কি ফাইজলামো করেন আমাদের সাথে?
আপনি সমুদ্রের মাঝখান থেকে উড়ে উড়ে গিয়ে লেবু নিয়ে আসবেন, আপনার পিছনে কি পাখা আপনার বাবা লাগাই দিছে?
আপনি আমাকে বলতেছেন যে সমুদ্রের মাছ থেকে আমার শরীর না ভিজিয়ে কোনো কিছু ব্যবহার না করে লেবু আনতে, আবার বলতেছেন যে আমার শরীরে কি আমার পাকাকে আমার বাবা লাগাই দিছে কিনা। স্যার ফাইজলামি তো আমি করতেছি না, ফাইজলামিটা আপনারাই করতেছেন। তাহলে সমুদ্রের মধ্যে লেবুর গাছটা কি আপনার বাবা লাগাইছে? দেখেন, আপনাদের যে লোক নেওয়ার দরকার ছিল আপনারা নিয়ে নিছেন, এখন আমাদের আর দরকার নাই। এই জন্য আমাদেরকে অহেতুক প্রশ্ন করে বিবৃতিতে না পালায়া আমাদেরকে বলে দিতে পারতেন যে আর সিট খালি নাই, আপনারা চলে যান।